সবসময় আল্লাহর কাছে এই দোয়াটার জন্য আমরা করি আল্লাহ কেমন্তের দিতে তুমি আমার হিসাব নিও না আল্লাহ তুমি আমার বিচার বসিও না আল্লাহ তুমি দয়া করে আমার মাফ করে দিও আল্লাহ যার বিচার করবেন ও জাহান নামে যাবে আর যার বিচার করবেন না সে জান্নাতে যাবে আল্লাহ যদি বিচার করে আর পাই টু পাই হিসাব নেয় নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন মিথ্যা বললি কেন খাদ্যে ভেজাল দিলি কেন মাসে ফরমালিন দিলি কেন যৌতুক খাইলি কেন ঘুষ খাইলি কেন উল্টা পাল্টা করলি কেন জিনা করলি কেন একটার পর একটা প্রশ্ন বানে যদি সেই ভয়ঙ্কর দিনে আল্লাহ আমাদেরকে জর্জরিত করে আমাদের কোন উত্তর আছে সেদিন আমাদের বাঁচার কোন উপায় আছে তাই আমরা সবাই কাছে দোয়া করবো আল্লাহ কোন বিচার বিচার মানি না কোন বিচার করতে পারবো না দয়া করবা কথা কয় না কি করবে কার এরকম ভরসা আছে যে হুজুর আমি এত আমল করেছি আমার আমলের বদৌলতে আমি না কে কে আছেন দেখি আল্লাহর ওলি আছে এর গুনগুন আল্লাহর ওলি হ্যাঁ আছে নাই আল্লাহর হাবিব বললেন আল্লাহর রহমত ছাড়া ভালোবাসা ছাড়া কেউ কোনোদিন জান্নাতে যেতে পারবে আম্মা জান আয়েশা বললেন ইয়া রাসূলুল্লাহ আপনিও না আল্লাহর হাবিব বললেন না আমিও না তবে আল্লাহর রহমত আর দয়া সেদিন আমাকে ঘিরে রাখবে মান নুকিশা উযবিবা যার হিসাব আল্লাহ সেদিন চাইবেন সে ধরা খেয়ে যাবে তিনি যদি দয়া করেন তবেই আমরা জান্নাত জান্ন ঠিক কিনা না এজন্য আল্লাহ বললেন কে জানি না রহমানকে চিনি না আল্লাহ বলে রহমানকে চিনে না আমার নাম রহমান আমি দয়ালু আমি মেহেরবা ঠিক কিনা এই জন্য প্রতিদিন সুরা ফাতিহায় দ্বিতীয় আয়াত্রে আমরা কি পড়ি

আল্লাহ এই দুনিয়াতেও যারা কোরআন শিখায় তাদের মর্যাদা বাড়ায় দেয় কে আল্লাহ। যারা কোরআন শরীফ শিখায় এদের মর্যাদা সবচেয়ে কম। এদের বেতন সবচেয়ে কম। এরা সমাজে সবচেয়ে বেশি অবহেলিত ঠিক কি না? ঠিক। তা আল্লাহর কাছে এরা সবচেয়ে বেশি সম্মানিত। আল্লাহর হাবিব বললেন খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু। তোমাদের মধ্যে আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় শ্রেষ্ঠ ওই মানুষটা যে নিজে কোরান পড়ে আবার অন্যরে পড়ায় দেয়। সুবহানাল্লাহ পড়ে। আপনি যদি কাউকে শুধু সুরা ফাতিহাটা শেখান কোন সুরা সুরা ফাতিহাটা যদি শেখায় দেন সে যতদিন সুরা ফাতিহা তেলাওয়াত করবে ওই তার তেলাওয়াতের একটা পার্সেন্টেজ সওয়াব আপনার আমলনামায় আসেনা নাই সে যদি আবার আরেকজনকে শেখায় ওই লোক যদি আবার আরেকজনকে শিখায় দেয় এরকম যতজনকে তারা শিখাবে প্রত্যেকের তেলাওয়াতের একটা পার্সেন্টেজ সওয়াব আপনার আমলনামায় ঢুকায় দিবে কে আল্লাহ এজন্য কোরআন নিজেও শিখবো অন্যকেও শেখাবো রাজি আছেন তো এক একটা মসজিদের মহাজিনের গলা হবে এরকম বিশাল উঁচু কেমন ময়দানে সবাই আমার এর দিকে তাকায় থাকবো কিরে ভাই তোর গলা উঁচু কেন সে বলবে আমার এই গলা দিয়ে প্রতিদিন পাঁচবার আমি আজান দিয়েছি কেমন ময়দানে ঠিকই সম্মানিত দুনিয়ায় আমরা চিনলাম না আমাদেরকে এই জন্য কোরআন শিক্ষার আসর জন্য আমরা গড়ে তুলি তালিমুল কোরআন প্রজেক্ট লাগবে শিশুদের কোরআন শিক্ষার আসর নারীদের কোরআন শিক্ষার আসর বয়স্কদের কোরআন শিক্ষার আসর আমরা কোরআন শিখে পড়তে চাই কোরআন জেনে মরতে চাই নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে সেদিন আল্লাহ কোনো এক্সকিউজ গ্রহণ করবে না সব পারো হিন্দি তো ঠিকই কইতে পারো হিন্দিতে কথা কইতে পারো না হিন্দি সিনেমা এমন দেখা দেখে হিন্দিতে কথা কইতে পারে তো হিন্দি ভাষা বুঝতে পারলে শিখতে পারলে আরবি পারলে না কেন কোন এক্সকিউজ ওজর আপত্তি সেদিন আল্লাহ গ্রহণ করবে না শরীয়তপুরের ভাইরা আসুন আমরা কোরআন শিখি আসুন আমরা কোরআন পড়ি প্রতিদিন একটা আয়াত হলেও কমপক্ষে আমরা যেন কোরআনের অর্থ করি বঙ্গানুবাদ করি